হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShaWon Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে দুইজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তবে আপনাদের কি নাম?
আমার নাম জান্নাত।
জান্নাত।
তন্নি।
আপনারা কি করেন?
পড়াশোনা করি।
পড়াশোনা করি।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য পাঁচটা প্রশ্ন থাকবে। এই পাঁচটার মধ্যে পাঁচটা উত্তর দিলে ৫০০ টাকা আপনাদের জন্য। যা দেবো চিরতরে দেবো, তার ফেরত নেবো না। কয়টা উত্তর দিয়ে কয়শো টাকা নিতে পারবেন?
আমি তো ওরকম আইডিয়া নিয়ে উত্তর দিতে পারবো না।
সেম আইডিয়া নাই।
আইডিয়া নাই। দর্শক, ওনাদের আইডিয়া নাই, দেখি ওনাদের আইডিয়াটা শেষ পর্যন্ত আসে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, দোকানে তো যান,
জি।
একটা দোকানে লেখা আছে বিয়ের সব ধরনের জিনিস পাওয়া যায়। আপনি ওই দোকানে বিয়ের একটা জিনিস চাইলেন, কিন্তু সে দিতে পারলো না। কারণ কি? কি চাইলেন?
আমি বললাম না আমার আইডিয়া নেই, আমি জানি না। বিয়ে হইলে শালা বলতে পারব।
10 সেকেন্ড টাইম, 10 সেকেন্ড ভাবেন। এক,
বল।
বউ। উত্তর নিয়ে নেব। আপনি কি ওনার সাথে একমত?
জি।
দর্শক, উনি উত্তর দিয়েছে বিয়ের সব জিনিস পাওয়া যায়, কিন্তু বউ চাইলেও বউ দিতে পারলো না। ওনাদের উত্তরটা 100% রাইট। তো আপনারা পেয়ে যাচ্ছেন ১০০ টাকা। আপনারা প্রথম প্রশ্নের উত্তর দিয়ে ১০০ টাকা জিতে গেছে। দেখি ওনাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। আপনাদের জন্য সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, নতুন বউ অনেক কিছুই জানে না, তাই না? নতুন বউ বিয়ে বাড়িতে গেলে ওই বাড়িতে, শ্বশুর বাড়িতে অনেক কিছুই জানে না।
জি।
আমার প্রশ্ন হচ্ছে, নতুন বউকে কোনো কিছু শিখাইতে হইলে কাকে মারতে হয়? 10 সেকেন্ড টাইম। এক, দুই,
কাকিমা।
একটা প্রবাদ আছে, একটা প্রবাদ আছে, ওই প্রবাদটা ভাবেন। তিন, প্রবাদ আছে,
কুইজ দেন।
বিড়াল।
সেটাই তো বললাম।
বিড়াল।
বিড়াল। বিড়াল উত্তর নিয়ে নেব।
নিন।
দর্শক, ওনারা উত্তর দিয়েছে বিড়াল। তো ওনাদের উত্তরটা 100% ভুল। যদি আপনাদের উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, ওনারা দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে ১০০ টাকা জিতে গেছে। ওনাদের জন্য ৩ নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আমরা অনেক কিছু হারিয়ে ফেলি, সেটা আবার খুঁজে বেড়াই, তাই না? এমন কোন জিনিস যেটা আমরা হারাই, তারপরে খুঁজেও পাই, কিন্তু সেটা আমরা সাথে নিয়ে যাই না, ফেলে রেখে চলে যাই, কোন জিনিস? ১০ সেকেন্ড টাইম। এক, দুই, আপনাদের আশেপাশেই আছে। তিন,
ফুল।
ফুল। আপনি কি ওনার সাথে একমত?
ফুল তো আমার যদি
ফুল তো পাইলে খুঁজে পেলে নিয়ে যাই। তিন, চার,
নিয়ে যাই।
পাঁচ,
আশেপাশে কি?
ছয়, সাত, আট, নয়, 9.5,
আমি জানি না।
আরে
পাস করে দেবো। দর্শক ওনারা এই উত্তরটা পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক ওনারা তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দেওয়া 100 টাকা জিতে গেছে। ওনাদের জন্য রইল চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, কালো বনের কালো হরিণ থাকে কালো বনে, মাছ মাংস খায় না সে, রক্ত পান করে, কোন জিনিস?
কালো হরিণ হয়?
মশা।
কালো বনের কালো হরিণ আপনাদের সাথেই থাকে। 10 সেকেন্ড টাইম। 1,
আমাদের সাথে থাকে।
2,
কে থাকে?
রক্ত পান করে, 3,
মশা?
মশা।
মশা তো সাথে থাকে না, নিয়ে নেব উত্তর না।
না।
4,
হরিণ কি কালো হয়?
এটা বলার ক্ষেত্রে হরিণ, কিন্তু আসলে হরিণ না, একটা গুগলি আর কি। আপনার সাথে আছে কালো বনের কালো হরিণ, থাকে কালো বনে, মাছ মাংস খায় না সে, রক্ত পান করে। 5, 6,
ও কি?
7, 8,
উকুন, উকুন, উকুন মাথায় থাকে,
উকুন উকুন উকুন।
নিয়ে নেব।
চুল কালো।
নেন।
জি।
দর্শক ওনারা উত্তর দিয়েছে উকুন, ওনাদের উত্তরটা 100% রাইট। আপনারা পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা।
ও চুল তো সাদা।
দর্শক ওনারা চারটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে 200 টাকা জিতে গেছে। তো ওনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, দেখি আর 100 টাকা ওনারা জিততে পারে কিনা। আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, এমন কোন জিনিস যে সবার জন্মদিন মনে রাখে, তার মধ্যে যা থাকে সবারই জন্মদিন সে মনে রাখে, কিন্তু তার জন্মদিন আমরা সবাই মনে রাখি না, কে সে? 10 second time. 1, আপনার জন্মদিন আসলে সে বলে দেয় আজকে আপনার জন্মদিন। 2, মা মানিয়ে নেব,
মা। মা তো সবার জন্মদিন মনে রাখে, তার নিজেরটা মনে রাখে না।
নিয়ে নেব,
হুম। পরে বলছে মা।
হ্যাঁ, মা কি নিয়ে নেব? 3, 4, 5, 6,
এটা ভালো।
সবার জন্মদিন মনে রাখে সে।
হ্যাঁ আমরা প্রতিদিন ইউজ করি ক্যালেন্ডার, মনে রাখে, আপনাকে মনে করিয়ে দেয়, বলে যে আজকে আপনার জন্মদিন।
ক্যালেন্ডার। ক্যালেন্ডার। না। দেয় না, না।
তা কি
মা ক্যালেন্ডার দুইটা আমি পাস করে দিলাম, আপনাদের জন্য সুযোগ রইলো, দেখি পারেন কিনা। 5, 6, 7, 8,
কি মাস বা তারিখ হবে এরকম?
কে মনে রাখে কে?
সেটা তো বলে দিব না।
9,
কি বলবো?
10,
আমার এখন অস্থির লাগতাছে এসবে।
পাস করে দিলাম। দর্শক ওনারা পঞ্চম প্রশ্নের উত্তরটা দিতে পারেন না, যদি আপনারা উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। আপনারা 5টার মধ্যে দুইটা পারছেন, 200 টাকা দিচ্ছেন, আপনাদের অনুভূতিটা কেমন?
টাকার কোনো ব্যাপার না, আমার তো ভাল লাগতেছে না, নার্ভাস লাগতাছে।
টাকা কোনো ব্যাপার না।
নার্ভাস লাগতেছে?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটা হচ্ছে ইয়া।